তো আমার তরফ থেকে আমার সকল ফ্রেন্ডসদেরকে happy shivratri. তো তোমরা কে কোথায় পুজো করতে যাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেকগুলো ছোলা ভিজিয়েছি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কতগুলো ছোলা ভিজিয়েছি, দেখেছ? অনেকগুলো আলু কেটেছি। ওকে কিন্তু মিস করছি আমি, অনেক মিস করছি জানো তো। ও খেতে ভীষণ ভালোবাসে। আর ও যদি বাড়িতে থাকতো তো শুধু ছোলা আলু সেদ্ধ করতাম না, সঙ্গে পুরিও বানাতাম। ও পুরি খেতেও ভীষণ ভালোবাসে। সমস্ত ফল কাটা হয়ে গেছে, সঙ্গে সাইডে দিয়ে দিয়েছি কাঁচা ছোলা। তিনজনের জন্য তিনটা প্লেটে কিন্তু সেম ফ্রুটস বলো, ছোলা আলু সেদ্ধ বলো, সব কিছুটাই সেম দিয়েছি। তো তিনজন কোথা থেকে এলো সেইটাই ভাবছো তো? Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে যেহেতু স্পেশাল দিন শিবরাত্রি, তো আমার তরফ থেকে আমার সকল ফ্রেন্ডসদেরকে happy shivratri. তো তোমরা কে কোথায় পুজো করতে যাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি তো কর্ণাটকে থাকি, আমি তো আর গ্রামে থাকি না। গ্রামে থাকলে ওখানে মন্দির আছে, আমার বাপের বাড়ির পাশে মন্দির আছে, শ্বশুর বাড়ির কাছে কিন্তু একটু যেতে হবে, ওখানেও মন্দির আছে। তো ওখানে যখন থাকতাম ওখানেই কিন্তু পুজো দিতাম। কিন্তু কর্ণাটকে এখানে শিব মন্দির, মানে যেখানে আছি সেখানে বাড়ির কাছে কিন্তু শিব মন্দির নেই, দূরে আছে, তো যেতে পারবো না। এই জন্য ওর বাবা থাকলে কিন্তু ওখানে গিয়ে পুজো দিতাম। আর আজকে যেহেতু পুজো দেবই না, এমনি বাড়িতেও পুজো করব না, আর কাছে যদি মন্দির থাকতো ওখানেও পুজো করব না। তো কারণ হলো কালকের ব্লগে বলেছিলাম, আজকের ব্লগেও বলে দিচ্ছি। তো গ্রামে আমার দাদা শ্বশুরের ছেলের মেয়ে হয়েছে, তো সেই জন্য কি পুজো করতে পারবো না, আর বাড়িতেও পুজো করতে পারবো না, আর মন্দিরেও পুজো দিতে পারবো না। আজ তিন দিন হলো, তো পুজো করতে পারবো না। তো কি হয়েছে, আজকে শিবরাত্রিটা পালন তো করব, তাই না? তো বাড়িতেই শিবরাত্রি পালন করব। আমি কিন্তু উপবাস আছি। তো ফ্রুটস কালকে এনেছিলাম, ওই ফ্রুটসগুলো কাটবো, খাবো। কিন্তু এখন কটা বাজে জানো তো? এখন সাড়ে এগারোটা বেজে গেছে, বারোটা একটার দিকে ফ্রুটস খাবো, এখন খাবো না। তো বাড়িতে যখন আছি শাড়িও পরবো আর পালনও করব। তো ঝটপট করে শাড়িটা পরে নেই। তো দেখো ফাইনালি শাড়ি পরে রেডি হয়ে পড়েছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো ভীষণ খুশি, ভীষণ খুশি, ভীষণ খুশি। কিন্তু পুজোটা বাড়িতে করতে পারবো না, সেইটার জন্য মনটা একটু খারাপ লাগছে। কিন্তু কি করবে বলো, জন্ম মৃত্যু বিবাহ এই তিনটা ভগবান ছাড়া আর কেউ বলতে পারে না। তো কি হবে বলো, কি করা যাবে? কিছুই করা যাবে না, বাড়িতে বসে থেকে পালন করব। তো এখন বলতে গেলে বারোটা পেরিয়ে গেছে। তো ছোলা কালকে ভিজিয়েছিলাম, আজকে ছোলা সেদ্ধ করব। অনেকগুলো ছোলা ভিজিয়েছি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কতগুলো ছোলা ভিজিয়েছি, দেখেছ? দেখেছো? অনেকগুলো ছোলা ভিজিয়েছি। কিছু কাঁচা ছোলা রাখবো আর শসা দিয়ে খাবো, আর কিছু কাঁচা ছোলা আলুর সঙ্গে সেদ্ধ করব। ছোলাটা প্রথমে সেদ্ধ বসিয়ে দেব, কিছুক্ষণ পরে গিয়ে আলু দেব। আলু যদি ছোলার সঙ্গে দিয়ে দেই না, তো তাহলে আলুটা একটু বেশি সেদ্ধ হয়ে যাবে আর ছোলাটা একটু অল্প সেদ্ধ হবে। সেই জন্য আগে ছোলাটা সেদ্ধ বসিয়ে দেব, কিছুক্ষণ পরে আলু দেব। লবণ দিয়ে ছোলাটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো ছোলার দানাগুলো দেখেছো কত বড় বড় দানা, তো এইটুকুনি কাঁচা ছোলা রেখেছি। আর সোনামার জন্য দুপুরবেলা রান্না করতে হবে না। এই দেখো ফুলকপি আলু গাজর দিয়ে যে ডালমা বানিয়েছিলাম ওটা একটু আছে, আর এপাশে গরম গরম ভাত সঙ্গে ভেন্ডি ভাতে দিয়েছি, হয়ে গেছে ভাতটা। ছোলাটা এপাশে সেদ্ধ হতে হতে ওপাশে কিন্তু আলু কেটে নিয়েছি। এই দেখো অনেকগুলো আলু কেটেছি। ওকে কিন্তু মিস করছি আমি, অনেক মিস করছি জানো তো। ও খেতে ভীষণ ভালোবাসে। আর ও যদি বাড়িতে থাকতো তো শুধু ছোলা আলু সেদ্ধ করতাম না, সঙ্গে পুরিও বানাতাম। ও পুরি খেতেও ভীষণ ভালোবাসে, পুরি আর সঙ্গে আলু মটরের তরকারি, আর না হলে ছোলার ডাল, এই দুটোর মধ্যে যে কোনো একটা বানালে কিন্তু ও ভীষণ খুশি হয়ে যায়। ওর ফেভারিট কিন্তু পুরি, ঠিক আছে। ওকে কিন্তু ভীষণ মিস করছি আমি। আর কি করা যাবে বলো, সবসময় যে আমার কাছে থাকবে এটাও তো সম্ভব না, কাজে তো যেতে হবে। ছোলাটা সেদ্ধ হতে আর একটু বাকি আছে, এবার এর মধ্যে দিয়ে দেব আলু। আলুটা যখন সেদ্ধ হবে তখন ছোলাটাও পুরোপুরিভাবেই সেদ্ধ হয়ে যাবে। আমার সোনামা স্নান করে চলে এসেছে। তো ওপাশে ছোলা আলু সেদ্ধ হতে হতে ভাবলাম যে এখানে ফলগুলো কেটে নিই। তরমুজ, আমার সোনামা তরমুজ খেতে কিন্তু ভীষণ ভালোবাসে জানো তো, সেই জন্য কালকে নিয়ে এসেছিলাম। হ্যাঁ তরমুজ এনেছি, শসা এনেছি, কমলা লেবু এনেছি। তরমুজটা ভেতরে লাল কিনা দেখি আগে কেটে।
লাল হবে।
হ্যাঁ ঠিক কথা বলেছো, লাল হবে। দেখেছো কত লাল তরমুজ।
এটা কাটা, এটা রাত্রে কাটা।
রাত্রে কাটবো, এখনই তুমি আমি খাবে। সোনামা তোমার ফ্রেন্ডদেরকে ডাকবে নাকি গো?
ডাকবো তো।
ডাকবে তো। তরমুজটা সত্যি ভীষণই লাল।
এখনই যাবো না, কেননা তাদের ঘরে কে একজন এসেছে।
কে এসছে নাকি? আচ্ছা ঠিক আছে, এখন তুমি আমি খেয়ে নেই, বিকেল বেলা ডাকলে দিলে গিয়ে ওদেরকে দেবো। হ্যাঁ সোনামা?
ঠিক আছে।
হ্যাঁ এখন একটা বেজে গেছে না সোনামা, সেই জন্য। তুমি ভাত খাবে না?
আমি খাবো না।
হ্যাঁ আজকে তুমি একা খাবে ভাত, আমি তো খাবো না। আটা করছি কিরকম দেখেছো? সত্যি তরমুজটা কি সুন্দর লাল দেখো। সমস্ত ফল কাটা হয়ে গেছে, সঙ্গে সাইডে দিয়ে দিয়েছি কাঁচা ছোলা। কারেন্ট চলে গেছে, সেই জন্য কি গ্যাসে ভেজে নেব। তো শুকনো লঙ্কা, জিরে আর কারি পাতা অল্প দুটো দিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দেব ছোলা আলু সেদ্ধ। ছোলা আলু ভাজা হয়ে গেছে। তিনজনের জন্য তিনটা প্লেটে কিন্তু সেম ফ্রুটস বলো, ছোলা আলু সেদ্ধ বলো, সব কিছুটাই সেম দিয়েছি। তো তিনজন কোথা থেকে এলো সেইটাই ভাবছো তো? মা মেয়ে তো দুজনেই আছি, আর ওর ফ্রেন্ড জাস্ট এক্ষুনি ওর সঙ্গে খেলতে এসেছিল, সেই জন্য কি ওর জন্য প্লেটে সার্ভ করে নিয়েছি, একসঙ্গে বসে খাবো। এই নাও সোনা মা, নাও, এটা তোমার, এটা তোমার। বাংলা কথা ওকে বলে দিচ্ছি, বাংলা কথা বুঝতে পারবে না। ইনিমদু তিনি গা। আর এটা তো আমারই প্লেট, একসঙ্গে বসে খাবো। প্রথমে শশাটাই খাই।
প্রথমে তরমুজ খাই।
তুমি তরমুজ খেলে নাকি?
আর মেরা অরেঞ্জ ತಿನ್ನಿ. ನಿಮ್ ತಂದೆ ಯಾಕೆ ಬಂದಿಲ್ಲ?
ಅವರು ಬರಲ್ಲ.
ಅವ್ರು ಬರಲ್ಲ. এর আর একটা বোন আছে জানো তো, আসে না কেন জিজ্ঞেস করলাম তো ও বললো কি আসবে না, এই কথাটাই বললো। নাহলে ও যদি আসতো এর সঙ্গে ওকেও দিতাম, কিন্তু ও বেশি আসতে চায় না আমাদের বাড়িতে, ভয় পায় না সোনামা আমাদের বাড়িতে আসতে। কেন সোনামা? আমি একটু রাগি আছি বলেনি,
না, তুমি সেদিন মজা করেছিলে না, সেই জন্য।
আর আসে না সেই জন্য। মানে আমি একটু মানে সোনামা কিছু ভুল করলে আমি বকলে ভয় পেয়ে যাই, এর থেকেও ছোট্ট মেয়েটা জানো তো। আর তার সঙ্গে মজা করেছিলাম আমি সেদিন, এই তোমার নাম কি, তুমি কি খেয়েছো, এটা একটু জোর সাউন্ডে বলেছিলাম তো ও মনে করেছে কি আমি ওকে বকে বকে জিজ্ঞেস করছি, তো সেই জন্য ও তারপর থেকে আর আসে না আমাদের বাড়িতে। তো যাই হোক, আজকে শিবরাত্রির উপলক্ষে কি কি করলাম বাড়িতে সবকিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ব্লগটা যেহেতু আজকেই ছাড়তে হবে সেই জন্য আজকের ব্লগটা আর বেশি বাড়াবোই না। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।
বাই।